আসসালামু আলাইকুম দর্শক, আজকের কবুতরের রেসিপি হলো ভুট্টা গম। খাবার দেওয়া মাত্র সকল কবুতর নামতে লেগেছে। দেখেন তারে অনেক কবুতর আছে এখনো বসে। আর এখানে রেসিং কবুতর আমার এগুলা আসছে, আবার ঘুরে ঘুরে যাচ্ছে। যদি দর্শক কারো যদি ঘন বাজির কবুতর লাগে তো আমার কাছ থেকে নিতে পারবেন। আর যদি কারো রেসিং পিজন লাগে, রেসার কবুতর, ব্ল্যাক হোক, মার্কিনি হোক, সবজি হোক, রেড চেকার হোক, যে কোনো রেসি রেসার কবুতর আমার কাছ থেকে নিতে পারবেন। আর গিরিবাজ তো সচরাচর, মানে ঘনবাজির যেগুলা যেগুলো অনেক বাজি করে উঠতে পারে না, তো কারো যদি লাগে তো নিতে পারবেন। এই যে এখানে আমার একটা নর আছে ছোট, অনেক ডাকাডাকি করে, হাত বাজির, কারো লাগলে নিতে পারবেন। উপরে বসে আছে কবুতরগুলা, নামছে আস্তে আস্তে।